আসসালামু গাইজ, আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা ভিডিওটা শুরু করলাম। তো আমরা আজকে জিরো চিপস এবং জেলি আর কেক খেয়ে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা প্রথমে জেলি খাচ্ছি। গাইজ, এটা সেই স্বাদ। তারপরে আমরা জিরো চিপসটি খাবো। গাইজ, এটা ভেরি গুড মজা, এটা অনেক স্বাদ গাইজ। তারপরে খাবো আমরা কেকটি খাবো আমরা। দেখুন কেক, এটা আমরা চায়না থেকে এনেছিলাম, আর জিরো চিপস এনেছিলাম ইন্ডিয়ার থেকে, আর এই জেলিটা আমাদের বাংলাদেশ থেকে। তো আমরা এটা দাম বলবো, এটার দাম হলো 75 টাকা, এটার দাম হচ্ছে 300 টাকা, আর এটার দাম হলো 20 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে দিবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।